লাল না, লাল না কই আমার লাল না কই। মর্নিং ফ্রেন্ডস, আজ রবিবারের সকাল, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাতটা। ঘরদোর মানে ডাস্টিংটা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে আমার আর মায়ের, আমার আর হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে যে সুজি। গুড মর্নিং বলে দাও। আর তো এদিকে মোটামুটি রেডি সেডি হচ্ছি, কারণ হচ্ছে যাওয়ার আছে শ্বশুরবাড়ি, তো সেই জন্যই তোমরা সাথে থাকো। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। হাজব্যান্ড ওদিকে চা খাচ্ছে, চা আর বিস্কিট খেলাম আমরা দুজনেই। সোনাইকে গরম গরম সুজি খাইয়ে নিচ্ছি, নিয়ে এখন রেডি হব। না হ্যাঁ নিয়ে রাখবো।
একটা নিয়ে রাখো, একটা নিয়ে রাখো। না রে গায়ে দেবে কি, ওই টাইম খাইয়ে এটা হবে না, ঠান্ডা নিয়ে রাখো।
হ্যাঁ
ব্যাগ এখন আমার হালকা আছে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। আবার খুব
যে দেখো রেডি হয়ে গেছে, এই শাড়িটা পরেছে এই যে, তো এই শাড়িটার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, তো পরেছি।
হয়েছে, টাকা পয়সা নিয়েছো?
হুম হ্যাঁ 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 বাবা চলো। তো ফ্রেন্ডস এই যে চলে এসেছি, আর ট্রেনটা পেলাম না, তো ট্রেন বেরিয়ে গেছে। আর এখন দেখো অনেক হাঁটা হয়েছে, তো হেঁটে হেঁটে এসে পৌঁছালাম। তো বাসে বসে আছি ব্যাগপত্র নিয়ে। চলো সোনাইকে দেখাই। তো জানো তো এই যে দেখো এখানে আমরা এখন বাসে করে যাচ্ছি, তো ট্রেনটা তো পেলাম না, কারণ ট্রেনটা একটু মানে স্টেশনের কাছাকাছি এসেছে, ট্রেনটা বেরিয়ে গেছে। আর এখানে দেখো চারিপাশে পুরো সবুজ, আর এর মধ্যে থেকে যখন যাই না মনে হয় যেন প্রাণটা ফিরে পাই। শহরে সত্যি কথা সবুজের তো ছোঁয়া মেলেই না, মানে খুবই কম দেখা যায় আর কি। সোনারপুরটাও কিন্তু আস্তে আস্তে একদম মানে বড় বড় মানে বাড়ি ফ্ল্যাটে ভরে যাচ্ছে আস্তে আস্তে। আর আমার শ্বশুরবাড়িটা যেহেতু একটু মানে শহর থেকে একটু দূরে, তাই সেখানে না সবুজের অনেক ছোঁয়া থাকে। আর সেখানটা মানে যখন যাই মনটা অনেক ভালো হয়ে যায়। যেহেতু আমি গ্রামের মেয়ে, হাজব্যান্ডও গ্রামের মেয়ে, কর্মসূত্রে যেহেতু হাজব্যান্ড এখানে থাকে সোনারপুরে, তো আমরা দুজনেই যখন গ্রামে মানে গ্রামের বাড়িতে যাই বলো বা আমাদের বাড়িতে আমার বাপের বাড়িতে যাই, তখন না মনটা একদম ভরে যায়, মনে হয় যেন একদম প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারি। শহরে এত কর্মব্যস্ততা, এত কিছু ব্যস্ততার মাঝে তো যে ভালো লাগা বা এই যে সবুজের ছোঁয়া দেখে যে মন যে ভালো ভালো হয়ে যায়, সেটা কিন্তু সত্যি কথা শহরে বসে না সেখানে সেটা কল্পনাও করা যায় না। কারণ শহরে এত ব্যস্ততা, এত ব্যস্ততা যে সেখানে এইসব ভাবার সময় নেই। আমরা দেখো এই যে নাটাগাছি মোড় মোড়ে থেকে বেরিয়ে এবার যাচ্ছি। তো বাস থেকে নেমে আবার ধরেছি অটো, কারণ সোনাই টোটোতে মোটেই উঠতে চায় না। আর সবাই মিলে বেশ খুশি হয়ে গেছি, মিষ্টি টিষ্টি যা কিছু কেনার আর সেগুলো হচ্ছে কিনেও নিয়েছি। আর সোনাইয়ের দেখো মাথা ঘুরছে, ওই জন্য দেখো চোখটা বন্ধ করে আছে, তাই হাজব্যান্ড হাসছে, বলছে খোল, আমরা তো টোটোয় করে যাচ্ছি, এক্ষুনি নেমে যাব। আর তো শরীরটা ওর খারাপ লাগছিলো আর কি, ও বাসে চড়লে একটু মাথা টাথা ঘোরে আর কি। প্রথম দিকটা বেশ ভালোই ছিল, কিছুক্ষণ পর থেকে একটু শরীরটা ওর খারাপ হয়েছে।
আর তো দেখতে দেখতে আমরা বাড়িও চলে এসেছি। এসে দেখছি এদিকে পূজার সমস্ত কিছু রেডি। তো আজকে হচ্ছে ভোগ, ভোগের দিন আর কি। আগের দিন সারা রাত নাম গান হয়েছে, সেই দুপুর থেকে যে থেকে ঘট বসেছে। আজকে হচ্ছে ভোগ হবে। এই যে ডোনা, ডোনা হচ্ছে দেখো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। এখন ও গৌড় নিয়ে আমাদের এই নগর ভ্রমণে বেরোবে। তো আমাদের সারা পাড়ায় এসে যতগুলো মন্দির আছে এবং আশেপাশে যে মন্দির আছে সেখানে গিয়ে সেই সব মন্দিরে মন্দিরে গিয়ে গৌড় নিয়ে আমরা সবাই মিলে যাব। তো আমার বিয়ের পর থেকেই মোটামুটি আমাদের এই বাৎসরিক যেটা অনুষ্ঠান হয় প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, অনেক সময় হয়তো দু একবার অনেক সময় কোনো অসুবিধায় পড়ে গেলে তখন যাওয়া হয় হয়ে ওঠেনি আর কি। কিন্তু এইটা বাড়ির যেহেতু পুজো, সবাই একত্রে এখানে মানে আমরা সবাই একসাথে মানে দেখা সাক্ষাৎ হয়। এই এই তো পুজো অকেশন বলো বা কোনো অনুষ্ঠানেই সবার সাথে সবার দেখা হয়। হ্যাঁ, তো সেই সূত্রে আর কি এটা খুব ভালো লাগে। আর বছরে একবারই এটা তো হয়। হ্যাঁ, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। তো আমরা বেশি ভোগের দিনই যাই, আগের দিন তেমনভাবে মানে যেতে পারি না, কারণ হাজব্যান্ডেরও ডিউটি থাকে, আর সেই জন্য আর কি। তো এটা নিয়ে প্রায় তেরো বছর, এবারে তেরো বছরে পড়লো আর কি এই বাড়ির পূজাটা। হ্যাঁ, তো প্রত্যেক মোটামুটি হ্যাঁ যতদিন আমার বিয়ে হয়েছে তারপর থেকে দু একবার বাদ দিলে প্রায়ই প্রত্যেক বছরই আমরা এটা এই পুজোতে যাওয়ার চেষ্টা করি। হয়তো কোনো অসুবিধা থাকলে হাজব্যান্ড গেছে আমি যাইনি, বা আমি গেছি হাজব্যান্ড যায়নি, এরমভাবে অল্টারনেট হয়েছে হয়তো দু একবার। হুম, তো যাই হোক আর কি, এবারে যে সবাই মিলে যেতে পেরেছি সত্যি মনটা অনেক ভালো লাগছে। আর এই যে দেখো ডোনা, ডোনার বান্ধবীরা, তারপরে সোনাই, সবাই মিলে দেখো খুব মজা হয় জানো তো। আর এই যে সব সব মন্দিরে মানে এই যে আশেপাশে যেসব মন্দিরগুলো থাকবে সব মন্দিরে আমরা এক এক করে যাব। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে হ্যাঁ আমার হচ্ছে এই ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। কারণ হচ্ছে সত্যি কথা ভগবানের দর্শন, হরিনাম এইগুলো শুনলেও যেমন হচ্ছে ভালো লাগে, তেমনি দেখলেও সত্যি কথা ভালো লাগে। তো আমাদের যে বাজারের যে মন্দিরটা আছে আর কি, এখানটা বাজার বসে, তো এই মন্দিরে এখানে চলে এসেছি আমরা। আর তো হরে কৃষ্ণ নাম করতে করতেই সারা মানে নগরেই আমরা ঘুরবো আর কি, যে গ্রামে আমাদের যে নগর ভ্রমণ হচ্ছে, হ্যাঁ তো সেই হরে কৃষ্ণ নাম করতে করতে গৌড় নিয়ে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে, এটা দেখো শীতলা মায়ের মন্দির, তো এই মন্দিরে এই যেখানে লেখাও আছে শীতলা মায়ের মন্দির, আর এখানে হচ্ছে মহাদেবের মন্দির। দেখো তো এখানে সবাই মিলে প্রণাম করে প্রণাম সেরে তারপরে আবার আমরা পরবর্তী যে মন্দির আছে সেখানে যাব। তো এরকমভাবে প্রত্যেকটা মন্দিরে মন্দিরেই আমরা একে একে ঘুরতে থাকবো। আর তোমরা দেখো আমার শ্বশুরবাড়ির ব্লগটা, মানে আমার শ্বশুরবাড়ির যে হ্যাঁ বাৎসরিক যে ভোগ অনুষ্ঠান হয়, হরিনাম সংকীর্তন হয়, সেই ব্লগটা দেখো তোমরা, পুরোটা দেখো। আমার এইটুকু অনুরোধ রইল, ভালো লাগবে আশা করি।
তো সত্যি কথা বলতে ছোটরা কিন্তু খুব মজা করে জানো তো, বাচ্চারা। আমরা তো বড়রা, আমরা আমাদের হ্যাঁ মানে বেশ যে আনন্দটা সেটা আমরা হয়তো সবসময় প্রকাশ করি না, আমরা সবাই মিলে যে মানে আনন্দ করি, কিন্তু বাচ্চারা তো সেটা বেশ ওদের হাসি খেলা, হ্যাঁ হ্যাঁ এই এর মধ্যে থেকে কাটায়, বেশ ভালো লাগে। সোনাইও খুব এনজয় করছে যেন গিয়ে। ও দুদিন আগে থেকে, চার দিন আগে থেকে ব্যাগপত্র গুছিয়েছে, ডোনা দিদি আসবে, ডল দিদি, এই যে দু বোন ডোনা আর ডল। হ্যাঁ, ওরা এই প্রত্যেক বছর আমি যখন বিয়ে হয় তারপর থেকে দেখতাম ডল এই হচ্ছে আমাদের গৌর নিতাই নিয়ে ডল হচ্ছে নগর ভ্রমণে বেরোতো। এখন ডোনা একটু বড় হয়েছে, এখন এই ক বছর ডোনা নিয়ে বেরোচ্ছে। তো এই যে দেখো পাপ্পু, তারপরে দীপ, হ্যাঁ তা আমাদের বিট্টু সবাই আছে, বাড়ির সব ছেলে মেয়েরাও আছে আর কি। তো এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটা বাজে, বুঝেছো তো, এখন সাড়ে এগারোটা বাজে। আর শীতের দিন তো, আর রোদটাও বেশ ভালো লাগছে। তো এরকম করে করে এটা হয়ে গেল। এখানের মন্দিরের যে ঠাকুর প্রণাম বলো বা গৌর নিয়ে যে ধূপ বা ধূপ দেখান, ধূপ দেওয়া, এগুলো সব কিছু হয়ে গেছে। হুম, এবার হচ্ছে হরিনাম করতে করতে আমরা আবার অন্য মন্দিরে যাব। সত্যি কথা শ্বশুর বাড়ির এইসব রিচুয়ালসগুলো না আমি খুব খুব মানে ভালোবাসি, খুব পছন্দ করি। তো আমার বাপের বাড়িতে যে এত কিছু পূজা অর্চনা এত কিন্তু চল নেই, মানে যেটা মিনিমাম যেগুলো বাড়ির পূজা সেগুলো হয়, কিন্তু এই যে মানে ভোগের অনুষ্ঠান বলো, হরিসভা, এগুলো তো আমাদের বাপের বাড়িতে এতটা হয় না। আর সেই জন্য বেশ উপভোগ করি জিনিসগুলো। তো দেখো এই যে এখানে যে স্কুল মাঠের যে এখানে যে মন্দির আছে, তো এই ভেতর থেকেই আমরা যাচ্ছি এখন, গিয়ে এখন আমাদের পাড়ায় উঠবো। চলে এসেছে আমাদের পাড়ায় হচ্ছে ওই হাজরা ডাক্তারবাবুর বাড়িতে যে মন্দির আছে, তো সেই মন্দিরে এখানেও ওরকমভাবে গৌরনিতাই রেখে প্রণাম করে ওখানে এবার সবার মন্দিরে মন্দিরে গেলে না, ওখানে যাদের বারোয়ারি আর কি যে মন্দিরগুলো আছে সেখানে হরিণোট দেয় এবং সেখানে হচ্ছে ঠাকুরকে নিয়ে একটু নাম সংকীর্তন করে এরকম। আর এখানে এসে এটা মুগ্ধ হলাম যে বাগানটা দেখে, এত গাঁদা ফুলে ভর্তি এবং গাঁদা ফুলের সাথে সাথে আরও অন্যান্য মানে ফুলও আছে, জবা, এটা ওটা এরকম মোরগ ঝুঁটি, এত সুন্দর লাগলো না। আর বেশ বড় একদম মানে যে উঠানের উঠানের পোর্শনটা বেশ বড়, অনেক গাছপালা আছে। আমি না সত্যি মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর। সোনাইকে বললাম দেখ সোনাই কি সুন্দর গোলাপ গাছ থেকে শুরু করে রঙ্গন গাছ, জবা, মানে ফুলের কোনো অভাব হবে না, বাড়িতে তো মন্দির আছে, এত সুন্দর লাগলো। হ্যাঁ, আমি দেখে মানে কিছুতেই আমি চোখ ফেরাতে পারছিলাম না। তাই আমি আর দিদি গল্প করছিলাম যে এত সুন্দর কোনো ফুলের সত্যি কথা অসুবিধা হয় না, শহরের দিকে দশ টাকা কুড়ি টাকা এই কটা করে ফুল দেয়, আর এখানে এত সুন্দর বাগান আর এই ঘরে মন্দির আছে, ঠাকুরের ফুল মানে পূজার ফুলের কোনো অসুবিধা হবে না। সত্যি কথা ওই জন্য বাড়িতে একটু করে উঠান রাখা এবং সেখানে না ফুল গাছ বসানো সত্যি কত যে ভালো লাগে। আর এগুলো গ্রামের দিকে বেশি করে মানে যেহেতু বড় বড় জায়গা থাকে, উঠান থাকে, সেখানে বাগান থাকে, সেখানে সম্ভব হয়। আর আমাদের শহরে তো জায়গা এতই কম, আর মানুষ তো একটুখানি জায়গাও রাখে না,
সব জায়গা জুড়ে বাড়ি করে। ওই জন্য হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যে না, উঠানটা আমাদের এরকমই থাকবে খোলামেলা, একটু সবজি চাষ হবে এরকম। তো আমরা দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি দেখো গল্প করতে করতে। আর এই যে এসে দিদি হচ্ছে গৌড় নিয়েছে, আর এখানে গৌড় নিয়ে আর এখানে জল মিষ্টি খাইয়ে দিতে হয়। তো প্রত্যেকবারে আমিও নিয়ে, কিন্তু এবারে একটু অসুবিধার জন্য আমি আর নিতে পারলাম না। আর ডোনা আর সোনাই আর আমাদের বাবুর পুচকুটা সবাই মিলে দেখো এখানে বসেছিল। তারপরে এখন ছোটদা হচ্ছে ওই যে নাম সংকীর্তন যেগুলো হয় আর কি, গৌর এলে গৌর বাড়িতে ফিরলে নগর ভ্রমণের পর, তো সেই প্রসেসগুলো চলছে এখন। এবার হচ্ছে আমাদের ভোগের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো গৌর চলে এসেছে বাড়িতে। এবার হচ্ছে একে একে যে যে কোলে নেবে গৌরকে কোলে নিয়ে জল মিষ্টি খাওয়াবে, তো সেই সেইগুলো এখন চলছে। আর এদিকে সবাই কিন্তু একে একে আসতে শুরু করেছে, পাড়া প্রতিবেশী সবাই। আর এখনও বেশ অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। এবার হচ্ছে অনুষ্ঠানটা শুরু হবে। এবার একটু দেরি হয়ে গেছে আর কি অনুষ্ঠানটা শুরু হতে, অন্যবারে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়, এবার একটু লেট হয়েছে। তো যাই হোক, সবাই মোটামুটি আসতে শুরু করছে এবার একে একে। আর আমাদের বাড়ির লোকজন তো সবার স্নান করে সবাই ধোয়া কাচা জামা কাপড় নতুন পরে সবাই মোটামুটি রেডি। আর খুব ভালো লাগে এই সময়টা, এই যে এই সময় সবাই আসে পাড়া প্রতিবেশী, এবং ভোগের অনুষ্ঠানটা সবাই একত্রে দেখতে পারলে মনটা ভালো হয়ে যায়। এবার দেখো ছোটদা গৌড় নিলেন। আর এটা হচ্ছে আমার হচ্ছে ছোট মানে ছোট ভাসুর, আর এটা হচ্ছে সেজো যা, হ্যাঁ আমার শেষদি। আর হচ্ছে এই এই যে ছোটদার পেছনে শেষদা, হ্যাঁ। আর এখানে বড়দি আছেন, বড়দা আছেন, আর হচ্ছে সবাই বাড়ির সবাই আছে, শুধু মেজদা আসেননি, কারণ মেজদার একটু চোখের হচ্ছে অপারেশন হয়েছে, একটু শরীরটা খারাপ, তো সেই জন্য মেজদা আসেননি। আর পেছনে দেখো ওই যে রেড কালারের শাড়ি পরে, হ্যাঁ একদম ওই প্যান্ডেলের গায়ে, ওইটা হচ্ছে এই যে ছোটদি, মানে আমার উপরের যে যা আছেন উনি। তো এরকম আর কি বাড়ির সবাই সবাই এখানে একসাথে এখন। হ্যাঁ, তো এরকমভাবে আমরা বেশ এনজয় করি ব্যাপারটা। আর এই বাড়ির মানে পূজাটা শেষদি শেষতা ওনারাই হচ্ছে আমার সেজো যা সেজো ভাসুর, ওনারাই হচ্ছে এই অনুষ্ঠানটা করে থাকে প্রত্যেক বছর। আর আমরা তাতে সবাই মিলে একসাথে যোগ দিই। হ্যাঁ, এবং এই যে কচি কাচারা এরাও খুব মজা করে, আর সোনাইও ওদেরকে পায় তো এই সময়টা খুব সোনাইও এনজয় করে।
তো এখানে হচ্ছে হরিনামের বিভিন্ন পর্যায় আছে, তো তো সেই সব পরপর পরপর সেগুলো হতে থাকছে, মানে আরতির গান, তারপরে ভোগের গান, এরকম করে বিভিন্ন পর্যায় আছে। তো সেই পর্যায়ের গানগুলো একটা একটা করে পরপর পরপর বড়দা এবং ছোটদা মিলে করছেন, আর শেষদা হারমোনিয়াম বাজাচ্ছেন। হ্যাঁ, এরকমভাবে সবাই মিলে একসাথে চলছে আর কি অনুষ্ঠান। আর এখানে বাচ্চারাও একবার হচ্ছে এদিক ওদিক করছে, যে অর্পিতা এসে গেছে পুচকাটাকে নিয়ে, এই যে। হ্যাঁ, তো এখানে দেখো নাম গান চলছে, আর সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে বেশ সুন্দর, বেশ সুন্দর। হ্যাঁ, তো তো না গেলে না থাকলে হরিসভায় বোঝা যায় না যে আনন্দটা কতটা। হ্যাঁ।
হ্যাঁ, তো খুবই ভালো লাগে। আর অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমিও অনেক অনেক খুশি। আর যে কোনো খুশি দেখবে ভাগ করে নিলে সেটা আরও দ্বিগুণ হয়, আর সেই জন্য সেটা আরও মানে ইউটিউবে আমি তো আমার ইউটিউব পরিবারের সাথে শেয়ার করতে পেরে সেটা আরও নিজেকে অনেক অনেক ভালো লাগে।
তো এই ভোগের অনুষ্ঠানে যারা যারা এসেছেন প্রত্যেককে হচ্ছে সর্দি এখন ওই যে কপালে তিলক কেটে দেওয়া বা টিপ, কপালে যে তিলক মাটির যে টিপ পরিয়ে দেওয়া সেটা সবাইকে পরিয়ে দিচ্ছে সর্দি।
তো এত আনন্দের মাঝেও আমাদের একটু মনটা তো খারাপই লাগে, কারণ আমাদের যে জামাইবাবু গত হয়েছেন, হ্যাঁ হচ্ছে ঢাকুরিয়া জামাইবাবু আমাদের যে গত হয়েছেন, উনি সত্যি কথা আমি বিয়ের পর থেকেই দেখেছি উনি প্রত্যেক বছর পুজোতে এসে যথেষ্ট দায়িত্ব নিয়ে উনি অনেক কাজবাজ করে থাকেন। আমরা সবাই ওনাকে সত্যি কথা ভীষণ মিস করছিলাম।
ওদিকে তো ভোগের নাম হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, আর এদিকে ছোটদা আরতি শুরু করে দিয়েছেন এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করে যে আরতি করে আর কি, তো সেই আরতিটা শুরু করে দিয়েছে। তো এরকমভাবে একদম জমে উঠেছে এবং মানে পাড়া প্রতিবেশী গ্রামবাসীবৃন্দ সবাই এখানে উপস্থিত হয়েছে।
এইটুকুই সত্যি কথা প্রার্থনা করি ভগবানের কাছে যেন প্রত্যেক বছর এরকমভাবে আমরা সবাই মিলে একত্রে সামিল হতে পারি, এই অনুষ্ঠানে যোগদান করতে পারি।
প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে, দেখো পুরো প্যান্ডেলটা কালার কম্বিনেশান এত সুন্দর লাগছে না, আর মানে ক্যামেরার থেকেও আরও চাক্ষুষ দেখলে সেটা আরও বেশি ভালো লাগছিল। খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে।
তো আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আমাদের বাড়িতে তো এরকম হরিসভার কোনো আয়োজন হতো না, মানে বাপের বাড়িতে আর কি। কিন্তু শ্বশুর বাড়িতে এটা এটা হয়। আমার বাপের বাড়িতে যেমন লোকনাথ বাবার মন্দিরে হতো, সেটা মানে মন্দিরে তো সেটার আনন্দটা এতটা উপভোগ করতে পারতাম না যেটা এখানে করতে পারি। তো বাড়ির পুজো মানে সেটা খুশিটা অনেকটাই বেশি হয়।
ভোগের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছে। নগর ভ্রমণের পর প্রায় এক দেড় ঘন্টা ধরে হচ্ছে নাম সংকীর্তন করে এখন একদম আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই সময়টা না সত্যি কথা অনেক মন খারাপ লাগে, এবং এই যে দুদিন ধরে যে অনুষ্ঠানটা চলতে থাকলো, যে আগের দিন শুরু হলো ঘট বসে, আর এই কিছুক্ষণ পরেই মানে এটা শেষ পর্যায়ে একদম চলে এসেছে, কিছুক্ষণ পরেই অনুষ্ঠানটা মানে সমাপ্ত হবে আর কি। তো আবার সেই এক বছরের অপেক্ষা। এই সময়টা সত্যি আমাদের সবারই মনটা খুব খারাপ হয়ে যায়। তো এই যে দেখো এই দধি মঙ্গলের যে হচ্ছে মঙ্গল হাঁড়িটা, ওটা শেষটা মাথায় নিয়ে, আর এটা সাতবার পাক খেতে হয় আর কি, মানে সাতবার ঘুরতে হয়। তো ওনাকে ছুঁয়ে ছুঁয়ে পরিবারের সকল সদস্য এবং যারা যারা ইচ্ছুক থাকে প্রত্যেকে এরকমভাবে সাতবার ঘুরে ঘুরে তারপরে ওই মঙ্গল যে হাঁড়িটা ওটা মাটিতে ফেলে ওটা ভাঙতে হয় আর কি, এবং এর মাধ্যমে যে হরিসভা যেটা সেটা সমাপ্ত হয়। তো যাই হোক, আমরা তো শেষ পর্যায়ে চলে এলাম, আর মন খারাপের মধ্যে দিয়েও শেষ হলেও তাও আবার যে হচ্ছে সামনের বছর তো আবার হবে, তো এই এই আশা নিয়েই আবার এক বছর ধরে অপেক্ষা করা। দেখো এই যে এই মঙ্গল যে হাঁড়ি, তো এইটার মধ্যে দিয়ে যে গামছা, ফুলের মালা, এগুলো
আমার মাথায় নিয়ে এবার হচ্ছে ওই হাঁড়িটাকে জোরে মাটিতে ফেলে ওটা ভাঙতে হয় এবং তারপরেই হরিসভার সমাপ্ত। আর তো এইরকম এইটা হচ্ছে মানে রীতি এরকমভাবেই চলে, প্রত্যেক বছর এরকমভাবেই চলে। এবং ওর মধ্যে ওই হাঁড়িটার মাটিতে ফেলে ভেঙে তার মধ্যে হচ্ছে গড়াগড়ি দিতে হয়। আর তো শেষটা ওর ওর মধ্যে মাটিটা ভেঙে তারপরে হচ্ছে ওই জল কাদার মধ্যেই গড়াগড়ি দিয়ে তারপরে তো তারপরে হচ্ছে এবং ওই জল কাদার মধ্যে যদি কেউ চায়, তার যদি ইচ্ছা হয় সেও ওখানে হচ্ছে গড়াগড়ি দিতে পারে। তাতে সবার মনে সবার মঙ্গল চেয়ে এটা করা হয়, পরিবারের এবং পরিজন সবার মঙ্গল চেয়ে এটা করেন। আর প্রত্যেক বছর শেষটাই এটা করে থাকেন। এবং ওই যে ভাঙার পর যে ওই যে মাটির যে হাঁড়ির যে ভাঙা অংশ সেটাও সবাই মঙ্গল মানে বাড়ির মঙ্গল হবে এই ভেবে সবাই কালেক্ট করে নিয়ে যায়। তো এইরকমভাবে দেখো সবাই এই যে কুড়াচ্ছে, আমরাও নিয়েছি। এবং ওই জল কাদার মাটি সবাই কপালে একটু ছুঁয়ে নেয় আর কি, যাতে সবার মঙ্গল হয়। মেন হচ্ছে সবাই মঙ্গল ঘর যেহেতু। আর এই যে শেষটা হচ্ছে ওর মধ্যে শুয়ে গড়াগড়ি দিতে হয়, এটা হচ্ছে রীতি আর কি, রিচুয়াল এটা। আর তো আর সবাই দেখো ওই জল কাদার মাটি কপালে ছুঁয়ে নিচ্ছে এবং ছোটোদেরও মাথায় একটু জল কাদার মাটি বুলিয়ে দিচ্ছে। তো তারপরে এই যে দেখো ওটা হয়ে যাওয়ার পর আর সবাই হরিনাম সংকীর্তন করছে, বাচ্চারাও এতে মজে উঠেছে। আর সত্যি কথা হরিনামে সমস্ত কিছুই মানে মনের মলিনতা দূর হয়ে যায় এবং মনের আনন্দে সে সবাই হরিনাম করছে। তার এই যে সব ভাইরাও এখানে আছে, মানে হাজব্যান্ডরা, আমার সব ভাসুররা সবাই নাম সংকীর্তন করছে, বাচ্চারাও নাচ নাচ করছে হরিনামের সাথে সাথে আর কি, হরে কৃষ্ণ নাম করে। তো এর আর কি সব কিছু মিলিয়ে মিশিয়ে সত্যি কথা ভীষণ। তো আমার শ্বশুরবাড়িতে তো বিয়ের পর পর তো বছরে অনেকবার করেই যাওয়া হতো এবং ওখানে যে পূজা অর্চনায় যোগদান করতাম তখন থেকেই না আমার মানে বেশ ভালো লাগতো যে বাহ কত সুন্দর বেশ এই এই জিনিসগুলো হয়, যেগুলো আগে সত্যি অতটা ইনভলভ থাকতাম না বিয়ের আগে, আর অত জানতামও না। আমাদের ওদিকে এত এতটা চল নেই আর কি জন্মাষ্টমীর পূজাটা বড় করে করা, এগুলো যেহেতু বাড়িতে আমাদের গোপাল ছিল না, কিন্তু আমি যে পাড়ায় থাকি সোনারপুরে, তো এখানে গোপালের খুব মানে পূজার প্রচলন আছে, তো মানুষ তো দেখেই শেখে সব কিছু না, কথা একটু একটু করে দেখেই শিখছি অনেক কিছু। তো আর এখন দেখো হরিনাম সংকীর্তন তো শেষের সময় এই যে হরিনোট দেওয়া হয়, আর তো এই যে হরি হরিলুট দেওয়ার সময় এরকম হচ্ছে বাতাসার যে গামলা ওটা মাথায় নিয়ে হচ্ছে সবাই গোল করে ঘুরছে, সে তা মাথায় নিয়ে আছেন ওটা, আর সবাই দেখো গোল হয়ে ঘুরছে। তো এরপরে হরিনোট দিয়ে আর হরিসভা সমাপ্ত। তো এইরকমভাবেই প্রত্যেক বছর হতে থাকে। আর সেটা আজকে তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করলাম। তো এখানে সবাই একত্রিত হয়েছে ভোগের প্রসাদ নেওয়ার জন্য। আর হচ্ছে ছোটদা বড়দা ওনারা সবাই এখানে আছেন, তো শেষদি আর সবাইকে একে একে করে প্রসাদ দেবেন ওনারা।
ভোগের অনুষ্ঠান তো সমাপ্ত হয়ে গেছে, এখন হচ্ছে প্রসাদ বিতরণী অনুষ্ঠান হবে। আর এখানে সবাই ভোগের প্রসাদ নেবে, সেই জন্য আর কি এখানে সবাই ওয়েট করছে। তো ভোগের প্রসাদ নিয়ে তারপরে মেন কোর্সে সবাই চলে যাবে। ওখানে হচ্ছে ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে দেখো বাচ্চারা এই যে পুচকু দুটো বসে আছে, তার সাথে ডোনা, ডল আর আমাদের বৌমা আর সৌমিলি সব এখানে বসে আছে। এখন একটু ওরা রেস্ট নিচ্ছে, ও বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা উপরে যাচ্ছি, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর দেখতে দেখতে এখন প্রায় তিন সাড়ে তিনটে বাজে। তো ফ্রাইড রাইস হয়েছে, তার সাথে ফুলকপি আলুর তরকারি আছে, পনিরের তরকারি, ডাল, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকের মেনুতে আছে। তো যাই হোক, খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অনুষ্ঠান সত্যি কথা ভীষণ ভালো কাটলো, সবাই সাথে থেকো এবং নতুন আবার পরের একটা ভিডিও আসছে।